হ্যালো ফ্রেন্ডস বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ ইতিমধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তরফ থেকে উঠে এলো সকল রাজ্যবাসী এবং দেশবাসীর জন্য আজকের বাছাই করা তিরিশটি একাদম লেটেস্ট আপডেট এর সাথেই থাকছে আজকের সব থেকে বড় খবর জোর ধাক্কা বিজেপি এবার কড়াকড়ি ভাবে জব্দ হতে চলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর এদিকে এজেন্সি হানা এবার তিনশো কোটি বিজেপিতেই তোল পারে বারে বিজেপিও ইডি তল্লাশি মাত্র এই ডোনেশন তিরিশটি সংস্থার বিরাট তথ্য ফাঁস তকগিল সেবার কেন্দ্র বাংলায় ভোট নিয়ে রাজ্য রাজনীতিকে চাপানুদর একদিকে গেরুয়া শিবিরের তরফ থেকে সাধ্যভা ভোটের আশা করা হচ্ছে আর এমনই সময় তোলপাড় করা খবর বিজেপির অন্দরে নতুন করে গোপন তথ্য ফাঁস এবার আবারও সেই তথ্যে বাধা পাচ্ছে গেরুয়া শিবির কী কাণ্ড ঘটে গেছে যেখানে কেন্দ্রীয় এজেন্সির ভয়ে বিজেপিকে অনুদান তিরিশ কর্পোরেট সংস্থার বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই গোটা বাংলা কেঁপে গেল আর এমনই সময় বিরাট বড় খবর সুবিচার চাই এক কোটির আর্থিক সাহায্য ফেরালো হরিয়ানার নিহত কৃষকের পরিবার যা কাণ্ড করছে তাতেই গোটা দেশ নড়ে গেল কৃষক মৃত্যুর খবর কাঁদালো গোটা বিশ্বকে এবার সুবিচার চেয়ে এবার এক কোটির আর্থিক সাহায্য ফিরিয়ে দিল সেই হরিয়ানার কৃষকদের পরিবার অপরদিকে আবার পনেরো মিনিটে তিন হাজার লোক জোড়ো করেন শাহজাহান আগামী জামিনের বিরোধিতায় নতুন যুক্তি উঠে এলো বিরাট বড় খবর আর তার সাথেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে যা কাণ্ড করছে তাতে আপনার চোখ কপাল উঠবে লুকিয়ে মোবাইল নিয়ে ঢোকার ফলে আরও সাতজন উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল করলো তবে সন্দেশখালী নিয়ে উত্তাপ কোনোভাবেই কমছে না সন্দেশখালী যাওয়ার পথে গ্রেপ্তার এবার লকেট সিঙ্গুরের টায়ার জ্বালিয়ে পথ অবরোধ বিজেপি আর তার সাথে আবহাওয়ার ভয়ানক খবর থাকছে আর সেই সাথে সন্দেশকালের উত্তেজনাময় খবর এদিকে আবার লোকসভা নির্বাচনে প্রচারে বিরাট জোর দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনের প্রচারে বাংলা থেকে শুরু করছেন মোদী সরকার মার্চেই সভা রাজ্যে বিরাট খবর আর এমনই সময় লন্ডন পালাতে শেখ শাহজাহানের বিরাট বড় কাণ্ড থাকছে তা নিয়েও আরও এক বড় খবর তবে ইন্ডিয়া জোট নিয়ে হঠাৎ করে আসার আলো আরও চার রাজ্যে হল আসন রফা বাংলাতেও কি নতুন খেলার ইঙ্গিত আর সেই সাথেই রাবার্ট বুলেট নিয়ে কৃষক মৃত্যুতে দেশ জুড়ে আরও এক ভয়ানক খবর ফের উত্তপ্তা খালি উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের আটকানোর অভিযোগে ধুন্ধুমার তড়িঘড়ি বিশেষ বৈঠক রাজ্যের নির্বাচন কমিশনের তার সাথে আবারও বিরাট বড় খবর লোকসভা ভোটের আগেই রাজ্যসভারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাত দিনে তিনবার বাংলায় আসার পরিকল্পনা আরামবাগ থেকেই শুরু হচ্ছে ভোটের প্রচার আর অপরদিকে বিরাট বড় খবর ফের কংগ্রেসের জোট প্রস্তাবে না তৃণমূলের আসন নিয়ে এবার হলো হলো না দুই দলের এখনও জোটের আশা ছাড়তে নারাজ কংগ্রেস আর তার মাঝেই আবাদ যাতবপুরের ছাত্রের যৌন হেনস্থার অভিযোগ স্থগিত প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের পরীক্ষা অভিযোগ নিয়ে আপাতত নীরব বিভাগীয় প্রধান আর তার সাথে বড় খবর ধোপে টিকল না যুক্তি ইডির বিরুদ্ধে বারামহুয়ার অপপ্রচারের অভিযোগ খারিজ দিল্লি হাইকোর্ট সাংবাদিক নিয়ে খবর করতেও থাকলো না বাধা আর অপর দিকে রাশিয়ার হয়ে ইউক্রেনের যুদ্ধ করছে ভারতীয়রা অবশেষে মানল মোদী সরকার নাগরিকদের লড়াই থেকে দূরে থাকার পরামর্শ সরকারের তবে এত কিছুর মাঝে হাজির হচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট প্রকল্পের সুখাবার একদিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠানো থেকে শুরু করে আবারও ছাত্রছাত্রীদের মোবাইল এবারও লোকসভা ভোটের আগেই ধামাকা দিচ্ছেন মমতা কাদের কাদের ব্যাংকে ঢুকবে টাকা আর সেই সাথেই মহিলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য থাকছে দারুণ আপডেট যা জানতে ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখ থাকুন তবে তার আগে অনুরোধ যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বা ঘন্টাটিতে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করুন প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো সবার আগে পাবেন এই মুহূর্তে বিরাট বড় খবর সুবিচার চাই 1 কোটি আর্থিক সাহায্য ফেলালো হরিয়ানার নিহত কৃষকের পরিবার খবর উঠে আসছে আন্দোলনের জেরে বলি তরতাজা প্রাণ খবর আছে হরিয়ানা পুলিশ এবং পাঞ্জাব কৃষকদের সংঘর্ষে প্রাণ হারান বছর একুশের শুভ সিং তরুণের মৃত্যুতে শোক প্রকাশ করে এক কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মান কিন্তু মৃতের পরিবারের সাপ জানিয়ে দেওয়া হয়েছে তাদের অর্থ সাহায্য চাই না শুধু ন্যায় বিচার চাই খবর আসছে এই ঘটনায় সরব হয়ে দিল্লি চলা অভিযানে সামিল কৃষকরা আর এই অভিযানের প্রধান জানান এই ঘটনা যতক্ষণ না পর্যন্ত পাঞ্জাব প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে কিংবা লিখিত অভিযোগ দায়ের করা হবে ততক্ষণ শুভকিরণের শেষকৃত্য করা হবে না দেহ মনাতদন্তর জন্য ছাড়া হবে না কিন্তু তার মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য দেহ মনাতদন্ত পাঠানো জরুরি তবে কৃষকরা এবং শুভ কিরণের পরিবার পাঞ্জাব সরকারের এই সুবিচার দাবিতে আপাতত সরব মৃত্যুর পরিবারে এক সদস্য বলেন আমরা আমাদের বাড়ির ছেলে সুবিচার চাই যা টাকা কিংবা চাকরির সমতুল্য নয় আর এমনই সময় বিরাট বড় খবর শিবু তোমরা গ্রেপ্তার হলেও এখনো অধরা সন্দেশকালের যায় বিক্ষোভের লোকজনকে ক্ষোভে ফেটে পড়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গ্রেপ্তারও হন এবার সন্দেশকালে যাওয়ার পথে গ্রেপ্তার হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় প্রতিবাদ সিঙ্গুরে তুমুল বিক্ষোভে বিজেপি সূত্রের খবর এদিন প্রথমে লকেটকে আটক করে পুলিশ তারপর গ্রেপ্তার করা হয় তাতেই তুমুল বিক্ষোভ শুরু করেন বিজেপির লোকজনেরা সিঙ্গুরের বড়া এলাকায় শ্রীরামপুর থেকে বড়া যাওয়ার রাস্তায় টায়ার দিয়ে আগুন জ্বালাতে শুরু করে এবং তীব্র বিক্ষোভ দেখায় পথ অবরোধ শুরু করেন সিঙ্গুর বিধানসভার বিজেপি কর্মীরা ব্যাপক যানজট তৈরি হয় পুলিশে পুলিশে ছয় লাভ গোটা এলাকা শেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয় বিজেপি কর্মীদের অভিযোগ অত্যাচারিত শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করছে না কিন্তু বিরোধী দলকে আটকানো হচ্ছে এটা লজ্জার বিষয় সুস্রোতে দেখা যায় এলাকার বিজেপি নেতাদেরও আর এমনই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরাট বড় বার্তা লোকসভা নির্বাচনের প্রচারে বাংলা থেকে শুরু করছে মোদী মার্চেই বাংলার বেশ কয়েকটি সভা করার কথা প্রধানমন্ত্রীর বিরাট বড় খবর মার্চে শুরুতেই বঙ্গসভরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি সূত্রে খবর আগামী পয়লা মার্চ আরামবাগের সভা করবেন মোদী এরপর ছয় তারিখ বারাসতে সভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করেই বারাসতে মহিলা ন্যায় সমাবেশ আয়োজন করতে চলেছে বঙ্গ বিজেপি আর সেই সমাবেশেই বক্তব্য রাখবেন মোদী বলেই বিজেপি সূত্রে খবর এর পাশাপাশি দুই মার্চ কৃষ্ণনগরে জনসভা করতে পারেন মোদী সূত্রের খবর তেমনটা হলে মার্চের প্রথম সপ্তাহেই বাংলার তিন তিনটি সভা করার কথা নরেন্দ্র মোদীর তবে গত শনিবার দিল্লিতে বিজেপির দুদিনের রাষ্ট্রীয় অধিবেশন আয়োজন করা হয়েছিল বাংলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বারাসতের মহিলা সমাবেশে সিদ্ধান্ত নেয় কেন্দ্র নেতৃত্ব বলেই খবর বিজেপি সূত্রে প্রথম ঠিক হয় আগামী সাতই মার্চ বারাসতের বিজেপির দলীয় সভার উপস্থিত থাকবেন নরেন্দ্র মোদী পরবর্তীকালে একদিনে এগিয়ে আনা হয় সেই সভা আর তারই মাঝে বিরাট বড় খবর ইন্ডিয়া জোটে হঠাৎ করে আশার আলো আরো চার রাজ্যে হলো আসন রফা কি খেলা ঘুরবে বিরাট ইঙ্গিত এবার সামনে উঠে আসে চন্ডীগড়ের মেয়র পদে আপ পার্থের জয়ের পরে হঠাৎ দিশাহীন ইন্ডিয়া জোটের নতুন তৎপরতা চার রাজ্যের আম আদমি পার্টির সঙ্গে আসন রফা চূড়ান্ত করে ফেলল কংগ্রেস পাঞ্জাবের ভোটে ভেস্তে গেলেও দিল্লি গুজরাট গোয়া হরিয়ানায় আসন রফা চূড়ান্ত করে ফেললো দুই দল যেভাবে একের পর এক রাজ্য ইন্ডিয়া জোটে ধাক্কা খাচ্ছিল তাতে উত্তরপ্রদেশের পর আরও চার রাজ্য কংগ্রেস এবং আপ আসন রফা চূড়ান্ত করে ফেলায় বিরোধী শিবিরের নতুন আসার আলো দেখা যাচ্ছে সূত্রের খবর দিল্লি সাতটি লোকসভা আসনের মধ্যে চারটিতে লড়বে আম আদমি পার্টি বাকি তিনটি আসনে লড়বে কংগ্রেস দু উনিশ সালে এই সাতটি আসনে জয়ী হয়েছিল বিজেপি আর তারই মাঝে আবারও বিরাট বড় খবর বঞ্চনা নিয়ে মৃত্যু বারো হাজার রাজ্যবাসীর পরিবারের পাশে দাঁড়ালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনায় খবর আসছে ছাব্বিশ মাসের বঞ্চনা খেটে খাওয়া মানুষের অসহায়তা আর গেরুয়া রাজনীতি এই জ্বলন্ত ইস্যু নিয়েই লোকসভা ভোটে যাচ্ছে বাংলা কিন্তু এই আগুনের আঁচ বাড়িয়ে দিচ্ছে আরও একটা তথ্য কেন্দ্রের বকেয়া টাকা অ্যাকাউন্টে ঢোকার অপেক্ষার মাঝেই জীবনযুদ্ধ থেকে অবসর নিয়েছেন বারো হাজার জব কার্ড হোল্ডার তারা আজ আর বেঁচে নেই একশো দিনের কাজে মোদী সরকারের বকেয়া মেটাতে নামার পরই এই তথ্য জানতে পেরেছেন নবান্য আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি টাকা দেওয়া শুরু হয় আর তার আগে তালিকা ধরে ধরে জব কার্ড হোল্ডারদের খুঁটিনাটি মেলিয়ে কি হতবাক রাজ্য সরকার জানতে পারে গেছে বারো হাজার জব কার্ড হোল্ডার মারা গিয়েছে গত দুবছরেই প্রশাসনিক সূত্রে খবর প্রতিটি জেলা থেকে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ন্যায্য প্রাপকদের তালিকা পাঠানো হয়েছে পঞ্চায়েত দপ্তরে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে তাদের নাম এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য ওই দপ্তরের নির্দিষ্ট পোর্টালে তুলছে জেলা প্রশাসন আর এই তালিকাতেই দেখা যাচ্ছে কোনো গ্রামের নজন আবার কোনোটিতে ছজন জব কার্ড হোল্ডারের আজীবিত নেই তাদের নামের পাশে লেখা হয়েছে ডেট একজন ন্যায্য প্রাপকও মারা যাননি রাজ্যের তিন হাজার তিনশো প্রশাসনিক কর্তারা প্রায় বারো হাজার এরকম নাম পেয়েছে তাই এবার পৃথক একটি মৃতদের তালিকা তৈরি হচ্ছে তাতে দেখা যাচ্ছে সুন্দরবনের একটি ব্লকে মৃত জবকার হোল্ডারের সংখ্যা আবার সন্দেশখালী নিয়ে বিরাট বড় খবর সন্দেশখালীতে আজও লাঠি হাতে রুদ্রমূর্তি মহিলাদের খবর এসে পরীক্ষার্থীকে আটকানোর অভিযোগ পুলিশ এর বিরুদ্ধে বিরাট কাণ্ড সন্দেশকালীতে এবার খুব থামছে না কিছুতেই দফায় দফায় সন্দেশকালিতে ছুটে যাচ্ছেন ডিজিপি রাজীব কুমার কাজ অত তেড়ে আসছেন গ্রামবাসীরা এতদিন কোথায় ছিলেন এতদিন কোথায় ছিলেন বারবার প্রশ্ন ভাই সিরাজের বিরুদ্ধে অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এবার রূপখালী অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বেড়মুজুর ও দু নম্বর গ্রাম পঞ্চায়েত আর ওই পরিস্থিতিতে সন্দেশকালীন নটি জায়গায় জারি রইল একশো চুয়াল্লিশ তারা শুক্রবার দুপুরের দিকে সন্দেশকালীর বেড়মুজুরের বর্তলায় নতুন করে বিক্ষোভে দানা মেধেছে অশান্তির পুলিশের শুরু হয়ে যায় স্থানীয় বাসিন্দাকে করতেই আবার গ্রেপ্তার উত্তেজনা বাঁধে এলাকায় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীকে আটক করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা রাস্তার গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু করেন তারা মহিলা দিয়ে বিক্ষোভকারীদের ঠেলে সরানো হয় পরে উত্তেজনা আরো বেড়ে যায় পুলিশের গায়ে হাত তুলেছে বলে অভিযোগ করেন স্থানীয় মহিলারা রাস্তায় বেরিয়ে বিক্ষোভ শুরু করেন স্থানীয় মহিলারা ধৃতদের নিয়ে যাওয়ার চেষ্টা করে রাস্তায় শুয়ে পড়ে বাধা দেন গ্রামবাসী মহিলারা আর এমনই সময় আবহাওয়ার বিরাট খবর হঠাৎ করে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা শনি থেকে মঙ্গলবার আবহাওয়ায় তোলবার করে খবর সাত রাজ্যে কি হবে বাংলায় সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত চরম হুঁসের এবার আইএমডি শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে ভারতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ইঙ্গিত মঙ্গলবার পর্যন্ত তুষারপাত সতর্কতা জারি করেছে একাধিক রাজ্যে লাগাতার বৃষ্টির সম্ভাবনা উত্তর ও পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় বাংলার জন্য বড় সতর্কতা জারি করল এবার আইএমডি খবর আসছে আবহাওয়ার মহা খেলা শুরু হয়েছে দেশ জুড়ে আগামী আটচল্লিশ ঘন্টায় সহ বৃষ্টির আশঙ্কা দেশের একাধিক রাজ্যে নতুন করে পশ্চিম ঝঞ্ঝা ঢুকবে আগামীকাল শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত তুষারপাতের বৃষ্টির সম্ভাবনা উত্তর ও পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় একটি পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে এগোচ্ছে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা শনিবার উত্তর পশ্চিম ভারতে ছত্রিশগড়ের উপরে তৈরি হয়েছে ঘূর্ণবাদ তবে সেই সাথে আপনাদের এলাকায় মেঘলা আকাশ রয়েছে কিনা অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আপনাদের জেলার পার্টিকুলার খবর জানতে এক মুহূর্ত না করে এখনই কমেন্টে আপনার জেলার নামটি লিখে ফেলুন সেই সাথে ভিডিওটি লাইক করে সবাইকে লেটেস্ট বার্তাগুলো জানার করে দেবেন তার জন্য ভিডিওটি নিচে শেয়ার বটনে প্রেস করে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং বাকি থাকা খবর দেখার জন্য ভিডিওর প্রতি লোক দেখতে পাচ্ছেন বেঙ্গল জব স্টাডি লোকতে প্রেস করে সাবস্ক্রাইব করুন পাশে থাকা ভিডিওতে ক্লিক করে বাকি থাকা তাজা লাইটের শতাধান্টিক আপডেট এই মুহূর্তে এক পলকে দেখে নিন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ভালো থাকুন সুস্থ থাকুন